আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মেহেদী হাসান। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, সাংবাদিকদের কল্যাণে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগ প্রয়োজন। গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে গ্রুপ বীমা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে সাংবাদিকদের পেশাগত ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। তিনি বলেন, সাংবাদিকদের কল্যাণে শুধু সরকারি উদ্যোগই যথেষ্ট নয়, বেসরকারি খাতকেও এ বিষয়ে ভূমিকা রাখতে হবে। সাংবাদিকদের কল্যাণে সরকারের উদ্যোগের কথা তুলে ধরে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে প্রতি ৩ মাস পর পর উল্লেখযোগ্য সংখ্যক সাংবাদিককে কল্যাণ অনুদান গ্রহণ করা হচ্ছে। গত অর্থবছর সাংবাদিকদের মেধাবী সন্তানদের বৃত্তি প্রদান করা হয়েছে। তথ্য সম্প্রচার উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর সাংবাদিক কল্যাণ ট্রাস্টের কর্মপরিধি বাড়ানো হয়েছে। বীমা প্রতিষ্ঠানের পাশাপাশি অন্যান্য বেসরকারি প্রতিষ্ঠানকেও সাংবাদিকদের কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজুল আলম। প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার এই প্রতিপাদ্যে গোপালগঞ্জের র্যালি আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়েছে। সাক্ষরতা দিবস উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি রুলি বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার সাখাওয়াত হোসেন সেন্টু ও জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক শামীম আহমেদ খান এ সময় উপস্থিত ছিলেন। প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলেও র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়। আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্যের উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা শিক্ষা কর্মকর্তা, এনজিও প্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা, সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
এদিকে ফরিদপুরে বিভিন্ন আয়োজনে গতকাল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়েছে। সাক্ষরতা দিবসের উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের মিনি কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা নিরক্ষরতা দূর করতে এবং সাক্ষরতার হার বাড়াতে সমাজের সচেতন নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানান। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রামানন্দ পাল সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর সদর উপজেলার দুধখালী বাওড় সহ বিভিন্ন বাওড়ে অভিযান চালিয়ে প্রায় ৩,০০০ মিটার চায়না দুয়ারি জাল জব্দ করেছে জেলা মৎস্য অধিদপ্তর। গতকাল জেলা মৎস্য কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামানের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। পরে জব্দকৃত জাল পুড়িয়ে ধ্বংস করা হয়। সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা তুষার মজুমদার, চরমুগুরিয়া পুলিশ ফাঁড়ির এসআই কাজী সোহেল সহ অন্যান্য কর্মকর্তারা অভিযানের সময় উপস্থিত ছিলেন। জেলা মৎস্য কর্মকর্তা বলেন, ভবিষ্যতে আরও বিভিন্ন নদী এলাকায় এই অভিযান পরিচালনা করা হবে। তিনি আরও জানান, চায়না দুয়ারি জাল অত্যন্ত ক্ষতিকর, যতটুকু সম্ভব এগুলো দমন করার চেষ্টা চলছে। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা শাখার উদ্যোগে এক প্রশিক্ষণ সভা গতকাল ভূঁইয়া কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। খেলাফত মজলিসের মাদারীপুর জেলার সভাপতি মাওলানা হাবিব আহমেদ চৌধুরী তে সভাপতিত্ব করেন। সভা পরিচালনা করেন জেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা মিসবাহুল ইসলাম। প্রশিক্ষণে দার্সে কোরআন পেশ করেন জেলা উপদেষ্টা মাওলানা জামাল উদ্দিন, মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আজিজুর রহমান হেলাল, মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা আব্দুস সোবহান ও মাওলানা মামুনুর রশিদ সহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। আলাদা বিভাগ ঘোষণায় শরীয়তপুরকে ফরিদপুর বিভাগের অন্তর্ভুক্ত না করার দাবিতে মানববন্ধন, সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি দেওয়া হয়েছে। জাগো শরীয়তপুরের ব্যানারে গতকাল জেলার শরীয়তপুর চৌরঙ্গি মোড়ে মানববন্ধন, সড়ক অবরোধ করে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। এরপর বিক্ষোভ মিছিল করে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন। আন্দোলনে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ বলেন, দূরত্ব ও সুযোগ সুবিধা বিবেচনায় ঢাকা বিভাগই শরীয়তপুরের মানুষের জন্য সুবিধাজনক। পদ্মা সেতু হওয়ায় এই সুবিধা আরও কয়েকগুণ বেড়ে গেছে। ফরিদপুর বিভাগের পরিবর্তে ঢাকা বিভাগ রাখার দাবি আন্দোলনকারীদের। উল্লেখ্য, গত ২৮ আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগের প্রাকনিকার সচিব কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়। ফরিদপুর বিভাগ আলাদা করার অনুমোদনে সুপারিশ করবে এই কমিটি। অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনিক পুনর্বিন্যাস জাতীয় বাস্তবায়ন কমিটির আগামী সভায় ফরিদপুরকে আলাদা বিভাগ করার প্রস্তাব অনুমোদন দেওয়ার কথা রয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।